Ready. Fantastic. আরেকটা টাকা।
পাবলিক যারা দেখছে তারা বিচার করবে। দেখো, শ্যুটের মধ্যে এতগুলো মডেল যখন প্রশ্ন করছো, ঠিক আছে, আমি আরও অনেক মডেল আসবো বলেছিল আমাকে, অনেক ফিল্ম স্টারও আসবো বলেছিল, সেলিব্রিটিও আসবো বলেছিল, বাট আমি বারণ করে দিয়েছিলাম, because আমি অত এক গাদা ভিড় করে শ্যুট করাবো সেটা আমার নয় যে প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা মডেলের আমি দুটো তিনটে করে চেঞ্জেসের উপরে শ্যুট করাচ্ছি, ঠিক আছে, এবং প্রত্যেকটা মডেলই আমার কাছে হ্যাপি, সেটা ওরাই বলবে। আমাদের এখানে ফটোগ্রাফার রয়েছে কিঙ্করদা, কিঙ্কর হুই, কিঙ্করদার এই কিং স্টুডিওতেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের টিনা ভৌমিক রয়েছে আমাদের ড্রেস ডিজাইনার, কল্যাণদা রয়েছে ড্রেস ডিজাইনার, ঠিক আছে। টাইমস বাংলাকে প্রথমে আমি thank you জানাচ্ছি, তোমরা আমার সঙ্গে এতদিন ধরে জড়িয়ে রয়েছো। এটা আমার তিরিশ নম্বর ফটোশ্যুট চলছে। আমার আরও অনেকগুলো কাজ হয়েছে, আপকামিং আরও কাজ আসছে, হয়তো আরও ভালো মিউজিক অ্যালবামও বেরোবে, ঠিক আছে, অনেক কাজই আসছে। এরপরে হচ্ছে আগমনী শ্যুট, দুর্গা মা আসছে, তো আগমনী শ্যুট হবে। হ্যাঁ, এই শ্যুটটার মধ্যে আমি জাস্ট শুধু ছবি নয়, এর মধ্যে কিছু মিউজিক রিলস, ছবি, সমস্ত কিছু কিছু নতুনত্ব আমি আনার চেষ্টা করি, ঠিক আছে। সে তার মধ্যে লাঞ্চ বলো, ব্রেকফাস্ট বলো, সমস্ত কিছু ইনক্লুড রয়েছে, সার্টিফিকেট, মেমেন্টো। এবং এই শ্যুটটার মধ্যে আমাদের লাস্টে আমরা একটা ডিক্লেয়ার করব যে কে উইনার হচ্ছে, কোন মডেলটা উইনার হচ্ছে, কোন মডেলটা first runner up, second runner up, ঠিক আছে। আর বেস্ট মেকআপ আর্টিস্টেরও অ্যাওয়ার্ড রেখেছি। তো বেসিক্যালি আমি আমার ক্লাবটার নাম হচ্ছে আমরা সবাই সংঘ। আমরা সবাই সংঘ মানে হচ্ছে একটা ইউনিটি, ইউনিটি আমি ওই জন্য ওই নামটা রেখেছি আমরা সবাই সংঘ। একটা সবাই মিলে যদি একটা ইউনিটি থাকে না, আমরা কাজটা ভালো করে করতে পারি। অনেকের একটা কি, আমি একটা জাস্ট বলতে বাধ্য হচ্ছি, লাস্ট আমি এটা ওয়ান ইয়ার টু ইয়ার ধরে দেখছি যে চলো ওর একটা দুটো মডেল নিয়ে নিই, ওর ফোন নাম্বার নিয়ে নিই, ঠিক আছে, ওর এটা নিয়ে নিই, ওকে ডিস্টার্ব করি, শ্যুট করবো বলে ওকে করবে না। কিন্তু পীযূষ ব্যানার্জির সঙ্গে সেটা পারবে না, কারণ তোমাদের মাথা, তোমরা যারা শুনছো, তোমরা যেভাবে আমার মানে করছো, আমি একাই একশো রয়েছি, কারণ আমি কর্পোরেট বুদ্ধি লাগাই, আমি কর্পোরেট সেক্টর সার্ভিসও করি, বাট টেলিভিশন জগতে একটা আমি একটা জাস্ট নতুন একটা রেনোভেশন আনতে চেষ্টা করছি, এবং সেই নতুন রেনোভেশনের মধ্যে আমরা সবাই সংঘ ক্লাবের প্রেসিডেন্ট পীযূষ ব্যানার্জি এটাই বলছি যে আপকামিং ডে আমার সঙ্গে যারা থাকবে তারা কিন্তু অনেক বেনিফিট থাকবে, ঠিক আছে।
আগে অন- আ, মানে ভবিষ্যতে আরো চমক আসতে চলেছে, তাই তো মডেলদের জন্য?
অনেক চমক আসবে, শুধু এটা না, আমার অনেক নতুন নতুন জিনিস আমি আনতে যাচ্ছি, ঠিক আছে। নতুন নতুন মানে অনেক কিছু। এখানে দেখো না, অনেক এখানে সেলিব্রিটি রয়েছে, মুভি আর্টিস্ট রয়েছে, ঠিক আছে, সোমা রয়েছে, এখানে দেবাঙ্গনা রয়েছে, অনেকেই রয়েছে, ভালো ভালো ন্যানা রয়েছে, ঠিক আছে, এখানে অনেক সেলিব্রিটিস রয়েছে। ইনফ্যাক্ট এখানে আমার মডেল রয়েছে একজন মুম্বাই থেকে এসছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, আমাকে মুম্বাই থেকেও মডেল ফোন করছে, কেরালা থেকেও ফোন করছে, দুর্গাপুর থেকেও সুস্মিতা এসছে। তো অনেকেই মানে অনেক জায়গা থেকেই ফটোশ্যুট করতে আসে এখানে, নিশ্চয়ই কিছু তারা ভালো কিছু দেখেছে বলে তারা আসে, ঠিক আছে।
হুম।
সো একটাই বার্তা, সেটা হচ্ছে।